হোটেলে কি তোর নিরামিষ নিয়ে বসে রয়েছে নাকি? হ্যাঁ, হোটেলে গিয়ে খেয়ে আসবে। নাটক করো, নাটক নাটক করো বেশি।
নাহলে স্টোভটা বের করো, স্টোভটা বের করে স্টোভে রান্না করো। এই ইন্ডাকশন একদম জ্বালানো যাবে না।
হ্যাঁ
এ পুকু, এ কি করছো তুমি?
কি এই তো ডাল রান্না করছি, তুমি কখন আসলে?
তুমি সেই ইন্ডাকশনটা আবার জ্বালাইছো, কত টাকা কারেন্ট পড়বে তুমি জানো?
আরে না চালালে এটা খারাপ হয়ে যাবে তো।
এই গ্যাসটা আছে কি করতে? হ্যাঁ, এই ফুড়ে পড়ে গেল, ফুড়ে পড়ে গেল।
এক চেষ্টা দিয়ে কথা বলবো না একদম।
হ্যাঁ, এত কারেন্টের বিল দেওয়া যায়? হ্যাঁ, অলক্ষে দেবে বেটাতে।
অলক্ষণে বেটা ছেলে নজর দিছে না, যে নজর দিছে সেই উতলে পড়ে গেল, এতক্ষণ কিন্তু পড়েনি।
ঘরে গ্যাস হয়েছে, তুমি গ্যাসে না করে তুমি ইন্ডাকশনে করতেছো। হ্যাঁ,
এটা খারাপ হয়ে যাবে সেই জন্য করছি, মাঝে মধ্যে একটু না চালালে এটা নষ্ট হয়ে যাবে। এটা একটা মেশিন।
আমার দরকার নেই, ফালাই দেবো কিন্তু বলে দিলাম, আমি কিন্তু বলে দিলাম। তোমার বারবার করছি তুমি ইন্ডাকশনে চালাবো না, ইন্ডাকশন চালাবো না। কত টাকা কারেন্ট পড়ে, কত টাকা কারেন্ট আসে, মাসে 4-5 হাজার টাকা কারেন্ট আসে। এই ইন্ডাকশন চালালে 10,000 টাকা কারেন্ট আসবে। হ্যাঁ, কতগুলি পাখা চলে, লাইট চলে, টিভি চলে, হ্যাঁ ফ্রিজ চলে, আবার তুমি ইন্ডাকশন চালাচ্ছ।
টিভি চালাস না, টিভি চালাস না, টিভি চালাস না,
আমি কিন্তু সব ধরে কিন্তু ফালাই দেবো কিন্তু বলে দিলাম।
ফেলা ফেলা, তোরা ধরে ছুঁড়ে ফেলা দেবো কিন্তু বলে দিচ্ছি একদম।
হ্যাঁ,
বেশি গরম দিচ্ছে তোমার,
তুমি ইন্ডাকশনটা তুমি তোমার কে ধরাইতে বলছে? হ্যাঁ, নিভাই দেবো ইন্ডাকশনটা। হ্যাঁ,
সাহস নেই তো। সাহস আছে নাকি ইন্ডাকশন নেই?
সত্যি সত্যি নিভাই দেবো। এই যে আমি আর টাকা জমাইতে পারবো না এরকম এরকম ভাবে। হ্যাঁ
তোমার আর টাকা জমানোও লাগবে না, বুঝতে পারছো তো? তোমার আর টাকা জমানো।
হ্যাঁ, তোমার বারবার বলছি তুমি ইন্ডাকশনটা জ্বালাবা না, চালাবা না। হ্যাঁ, আর
বাংলা কথা কি বোঝো না নাকি?
এইসব রান্না বান্না কি তুমি এইসব ইন্ডাকশনে করবা?
খিচুড়ি করবো, খিচুড়ি। শাড়ির মতন চেঁচাচ্ছে।
এই গ্যাসটা রয়েছে কি করতে? হ্যাঁ, গ্যাসটা রয়েছে কি করতে?
হ্যাঁ, এ ঢুকেছিস কেন? গায়ে হাত লাগায় দেখ,
মাথাটা খুব গরম হয়ে যাচ্ছে তোমার।
আমারও মাথাটা গরম হয়ে যাচ্ছে, ষাঁড়ের মতন চেঁচাচ্ছে দুপুরবেলা।
তোমার তুমি তোমার তোমার আরে বাবা, তোমার ঘরে গ্যাস রয়েছে। হ্যাঁ, তোমার যদি গ্যাসে না করতে হচ্ছে তুমি স্টোভটা নিয়ে আসে, তুমি স্টোভে করো, ইন্ডাকশনটা চালানোর দরকারটা কি?
নিরামিষ খাবো তাই।
তা নিরামিষ স্টোভে করা যায় না?
না করা যায় না। কেন ইন্ডাকশানে করা যায় না? হচ্ছে ইন্ডাকশন চালালে কারেন্ট পুড়বে, আর তোমার হচ্ছে স্টোভ জ্বালালে তেল পড়বে না, কেরোসিন পুড়বে না তোমার?
আরে আরে বাবা, ইন্ডাকশনটা চালাইলে কারেন্টের কত টাকা বিল আসবে তুমি জানো? আমি শোনো,
তুমি একটা এতগুলো লাইট জ্বালাও, ফ্যান চালাও, তাতে তোমার বিল আসে না?
আমি একটা কথা করছি,
আমি একটা ইন্ডাকশন চালাইছি তাতে তোমার বিল আসবে?
আমার একটা কথা মন দিয়ে শোনো।
আমি শুনতে পাচ্ছি না তোমার কথা, আমার কাজ আছে।
যদি বিল বেশি আসে না, টাকা তো আমি দিতেই পারবো না। টাকা তুমি তোমার বাবার বাড়ির দিয়ে টাকা নিয়ে আসবা, তোমার বাবার কাছে বলবা যে টাকা দিতে।
আমার বাবা দেবে কেন? তোর বাবা দেবে। বিয়ে করে নিয়ে আসছে কে?
আমার বাবা কি দেবে তোমার কি?
তুই। তাহলে আমার বাবা টাকা দিতে হবে কেন?
হ্যাঁ, তুমি গ্যাসে করো, তা তোমার গ্যাসে করো।
বিয়ে করার সময় বলেছিলি নাকি রান্না বান্না খাওয়া দাওয়া যা লাগবে, গ্যাস খরচ, কারেন্টের বিল সব আমার বাবা দেবে বলেছিলি? বলতে পারতিস।
আরে বাবা, তুমি তোমার ইন্ডাকশনটা তুমি জ্বালাতে গেছে কেন? হ্যাঁ, কত টাকা কারেন্টে তোমার বিল পড়ে, এ বছরে বছরে কারেন্টে কত জানো ইউনিট কারেন্টে বেশি বেশি আসে জানো?
তোমার না স্বভাব হয়ে গেছে, বুঝতে পারছো তো? আমার পিছনে লাগাটাই তোমার স্বভাব হয়ে গেছে। আমি যে কোনো কাজ করতে যাই তখনই তোমার শরীরটা জ্বালা করে, বুঝতে পারছো? তুমি আসলে আমার দু চোখে দেখতেই পারো না, বুঝতে পারছো?
আমি না বন্ধ করে দিচ্ছি তোমার, এই করে দেবো, বন্ধ করে দেবো বলে দিলাম।
ঝগড়া ঝগড়া বাঁধানো ঝগড়া বাঁধানো
বারবার কইছি যে ইন্ডাকশনটা জ্বালাবা না, ইন্ডাকশন কত টাকা কারেন্ট পড়ে আমি টাকা দিতে পারবো না। এমনি সারা বছরের সারা মাসের সংসার টাকা দিয়ে আমার পকেটে টাকা থাকে না, তারপরে তুমি ইন্ডাকশনটা জ্বালাচ্ছ, ইন্ডাকশনে আমি টাকা দিতে পারবো না।
ভাত খাবো না আজকে, যা খাবো না।
খাতে হবে না, হোটেলে গিয়ে খেয়ে আয়,
খেতে হবে না। হোটেলে কি তোর বাবা নিরামিষ নিয়ে বসে রয়েছে নাকি? হ্যাঁ, হোটেলে গিয়ে খেয়ে আসবে। নাটক করো, নাটক নাটক করো বেশি।
নাহলে স্টোভটা বের করো, স্টোভটা বের করো, স্টোভে রান্না করো। এই ইন্ডাকশন একদম জ্বালানো যাবে না।
হ্যাঁ,
হাত ঘোরাচ্ছ কেন? মাতমার নাকি?
মারবার পেটাই দেওয়া উচিত একদম, ঠাস ঠাস করে চড় মারা উচিত একদম, ছোট লোকের বাচ্চা।
ইন্ডাকশনটা নষ্ট করে ফেলে দেবো। তুমি যদি চড় মারো আমি কি চড় মারতে পারবো না? আমার কি হাত নেই নাকি? হাত পা কিছু নেই?
তো মার মার,
হাত পা না থাকলে আমার মুখটাও আছে, মুখটাও চালাতে পারি। মনে করো না যে মুখ চালাতে পারি না।
তোর মতো হাত চলে না তো, তোর হাতের সাথে সাথে তোর মুখটাও ভালো মতন চলে। শকুন কোথাকারে, যেখানে যাবে সেখানে একদম দৃষ্টি দিতে থাকবে, সেই দৃষ্টিতে পুরো সব ছারখার হয়ে যাবে।